আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, একে একে তিন সাথীকে হারিয়ে তাদেরই স্মরণ সভায় অশ্রুসিক্ত হলেন সঙ্গীয় সিনিয়র সিটিজেন ফোরামের কর্মকর্তাবৃন্দ। আসুন দেখে নেই ব্রঙ্কসের স্টার্লিং অ্যাভিনিউতে এশিয়ান ড্রাইভিং পার্টি হলের সেই আবেগঘন শোক সভাটি, যাহা এই সভায় মরহুমদের ঘনিষ্ঠ বন্ধুরা অনেকেই বক্তব্য রেখেছেন, স্মৃতিচারণ করেছেন। আসুন, আমাকে তার আগে সাবস্ক্রাইব করে নেবেন আশা করি।
কবির সাহেব গত দিনও জানি যে তিনি ভালো আছেন, আজকে সকালে শুনতেছি তিনি নাই। তিনি বরিশালে তার নিজ বাড়িতে মুলাদিতে ফিরে গেছেন এবং ওইখানেই তিনি ইন্তেকাল করেছেন। এবং ওনাকে এইখানে ডাক্তাররা যেহেতু ছেড়ে দিয়েছেন, উনিও বুঝতে পেরেছেন। উনি এখান থেকে বাংলাদেশ গেছেন, সেখান থেকে হেলিকপ্টার একেবারে তার বাবু জীবন বিশ্বাস, কিশোরগঞ্জের কৃতি সন্তান, এখানে আমাদের সংগঠনের সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পালন করছিলেন। সবসময় আমাদের সাথে থেকে পরামর্শ দিতেন, প্রতিদিন ডায়ালিসিস করতেন, কিন্তু কোনো সময় ওইগুলো বলতেন না সে আমাদের সাথে যে আমি ক্লান্ত বা আমি রোগগ্রস্ত বা আমার অবসাদ আছে। মাঝে মাঝে হারাই যেতেন। তা বললাম, ঘরটা কি ফোন ধরেন না কেন? বলে, আমি তো রাত্রে ডায়ালিসিস করি নিজে নিজে। তার ছেলে ওইখানে উপস্থিত আছেন, কিন্তু আল্লাহর রহমতে উনিও ডাক্তার একজন। সব মিলে আছে, কিন্তু তারা চলে গেছে, এটাই আমাদের কাছে। তো আমরা তাদের জন্য সবাই সবাই দোয়া করব। আর সর্বোপরি হলো আজকে হলো মেমোরিয়াল ডে। আপনারা জানেন যে এই দিবসটি হলো বিশেষভাবে স্মরণ করা হয় এবং এইটা আগে ছিল ডেকোরেশন ডে, 1971 সাল থেকে এটা মেমোরিয়াল। তো আমরা যদি প্রথমেই একটু কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু করি। হ্যাঁ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম, তানজিলাল আজিজির রহিম, লিতুনজিরা কাওমান মা উনজিরা আবাউহুম ফাহুম গাফিলুন। লাকাদ হাক্কাল কাউলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন। ইন্না জাআলনা ফি আনাকিহিম আগলালান ফাহিয়া ইলাল আজকানি ফাহুম মুকমাহুন। লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি ইয়া গাফফার ইয়া রাব্বাল আলামিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা গফিরলি ওয়াল মুমিনা মুমিনাত মুসলিমান মুসলিমাত। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি আবদুকা ওয়ালাদিকা ওয়ালাদিকা মাশতুতু ওয়া আউযু মা সানাতু আবু লাকা বিনিমাতিকা আলাইয়া আবু লাকা বিযামবি ফাগফিরলি ফাইন্নাকা যুনুবা ইল্লা আনতা। সহ সাধারণ সম্পাদক আব্দুল কাইয়ুম সাহেব নাই আমাদের মাঝে। সাগর হুমায়ুন কবির ভাই আমাদের মাঝ থেকে চলে গেছে। আল্লাহ, এদেরকে আপনি শান্তিতে রাখুন, জান্নাতুল ফেরদৌস নসিব করুন মাবুদ। এদের কত সুন্দর বাদশা ভাই অসুস্থ, আমাদের সম্মানিত আওয়ামী লীগ নেতা, আল্লাহ ওনাকে আল্লাহ আরোগ্য লাভ করুন। আরো যারা অসুস্থ আছে তাদের সবাইকে আপনি আরোগ্য লাভ করে দিন মাবুদ। তাকাব্বাল মিন্না আনতাস সামিউল আলিম আনতাত তাওয়াবুর রহিম বিরহমাতিকা রহিম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই, কারণ বাবা যখন 7 বছর আগে এখানে প্রথম আসছিলেন, তখন উনি খুবই একা পড়ে গেছিলেন, কারণ দেশে তার হাজার হাজার বন্ধু বান্ধব। তো এখানে আসার পর আসলে তিনি তেমন কাউকে পান নাই। তো আস্তে আস্তে আপনাদের সাথে পরিচয় হয়েছে। তো উনি বাসায় খুব কম সময় কাটাইছেন এবং তার দিনের বেশিরভাগ সময় আপনাদের সাথে থাকছেন। স্টার্লিংয়ে, প্রিমিয়াম, খুলি, সব জায়গায় আপনারা বিভিন্ন পিকনিকে নিয়ে গেছেন, একসাথে থাকছেন, বারবিকিউ করছেন। তো আস্তে আস্তে ওনার দেশ থেকে বেশি আমেরিকায় ওনার বেশি ভালো লাগা শুরু হয়েছিল। আর সারাদিন আপনাদের কথাই বলতেন যে আমার এখানে খুব ভালো লাগে, সামারে আমি বন্ধুদের সাথে ঘুরবো, পার্টি করবো। তো এইবারও তিনি দেশ থেকে আসার সময় একলা গেছেন। 5 দিন পরেই উনি মারা গেলেন। যেদিন মারা গেলেন ওই দিনও আপনাদের সাথে আড্ডা দিয়ে গেছে। সুধাংশু আঙ্কেলের সাথে হাঁটাচলা করতেছিল, সন্তোষ আঙ্কেল, সন্তোষ দাদুর সাথে হাঁটাচলা করতেছিল। তো এটা তো আর কারো আটকানোর ক্ষমতা নাই। তবে কাইয়ুম আঙ্কেলের আত্মার আমি শান্তি কামনা করি। আমার বাবা যদি কোনো কারণে আপনাদের মনে কোনো কষ্ট হয়ে থাকে, আপনারা মাফ করে দিবেন। আর সবার জন্য দোয়া করবেন। আর গতকালকে মারা গেছেন, আমি ওনার নামটা জানি না, হুমায়ুন আঙ্কেল ভর্তি আছেন, ওনার জন্য দোয়া করবেন। আর যে কোনো প্রয়োজনে যে কোনো কিছু লাগলে আমার জাস্ট একবার ডাক দিবেন, আমি চলে আসবো আপনার কাছে। ধন্যবাদ।
How you guys doing today? Sorry about the young man. He was a little sad earlier, but I am Deputy Inspector Yerlin Moya. I'm the commanding officer of the 43rd Precinct here in the NYPD, covering the Parkchester area, which is a big Bengali community. And, you know, here with the Senior Citizen Forum for the Bangladeshi community. You guys are very important to us. We need your leadership in this community to help us keep everyone safe.
And to have the best lines of communication with the NYPD as we move forward, keeping everyone safe, all right? A day like today is a day of remembrance here in the United States with our military and the sacrifices made in the past. So it's a big tradition, a lot of barbecues. I want to thank Abdus for the wonderful food earlier. That was good. I appreciate that. I'm going to need it because I'm going to be out there today in the parks, making sure that everybody stays safe, basically, right? So I'll be going around from park to park, all night long. So, but thank you guys for having me. This is wonderful, and you guys stay safe, all right? Thank you.
Thank you. Thank you, sir. Thank you very much. এবং যারা এই রাষ্ট্রের স্বাধীনতার জন্য, সার্বভৌমত্বের জন্য জীবন উৎসর্গ করেছেন, তাদের প্রতি শ্রদ্ধা সম্মান জানিয়ে পৃথিবী যুদ্ধমুক্ত হোক আহ্বান জানিয়ে প্রথমেই আমি যাকে বক্তব্য রাখার জন্য বিনয়ের সাথে অনুরোধ করব, তিনি আমাদের সমগ্র বাঙালি কমিউনিটির গর্ব, তিনি মাস্টার অফ ল, তিনি আমাদের সম্মানিত শ্রদ্ধেয় জনাব N Majumdar. Honourable N Majumdar sir, আপনাকে আপনার বক্তব্য রাখার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি।
Thank you Reza ভাই, অত্যন্ত ভালো সাবলীল সুন্দর উপস্থাপনার জন্য। আমাদের কমিউনিটির আমাদের বড় ভাই শহীদ ভাই সহ আমাদের যে মুরব্বীরা আসতেন এখানে, সবাইকে অনেক ধন্যবাদ। আজকে দুইটি কারণে আজকের দিন অত্যন্ত সিগনিফিক্যান্ট। কারণ প্রথম মহাযুদ্ধের পর থেকে যে সমস্ত সৈন্য, যে সমস্ত যোদ্ধা যুদ্ধাহত এবং জীবন দিয়েছে সারা ওয়ার্ল্ড ওয়াইড পিসের জন্য যারা যুদ্ধ করেছেন, তাদের স্মরণে আজকে মেমোরিয়াল ডে। সো সেটা একটা মেমোরেবল এবং respectable day to respect to those who sacrifice their life for the freedom of the world, including United States. So also আমরা আজকে মেমোরি স্মরণ করতেছি কাইয়ুম ভাই এবং জীবন বিশ্বাস এবং another person also died. So আমরা আজকে কাজী ভাইকে আমি অন্তর অন্তঃস্থল থেকে অন এয়ার আমি ধন্যবাদ দিতে চাই এই কারণে, কারণ দেখেন অনেকে নিজের খেয়ে অন্যের কাজ করে, তাদের মধ্যে অন্যতম একজন কাজী। আমাদের ভিতরে ডিফারেন্স থাকতে পারে, যখন ডিফারেন্স থাকে সেটা আমরা ইউনিটি থাকতে হবে কিছু কিছু বিষয়ে। এই ধরনের বিষয়ে কেউ মারা গেছে, কেউ ক্ষতিগ্রস্ত হয়েছে, কারোর উপর আঘাত এসছে, we must stand together regardless সে আমার যে হোক, আমার লোকের উপর আঘাত আনছে। আজকে আফ্রিকান আমেরিকান কমিউনিটিকে এত ভয় পায়, জর্জ ফ্লয়েড মার্ডারের পরে এন্টায়ার ইউনাইটেড স্টেটসের রাজনীতি চেঞ্জ হয়ে গেছে, কারণ তাদেরকে মারলো কেন, তারা এত বেশি সোচ্চার হয়েছে। তো আমরাও সেম থিং, ওজোন পার্কে কারোর উপর অত্যাচার হলে it doesn't matter who is she, আমার লোক হলে আমরা যেন কথা বলি। তাই সবাইকে অনেক ধন্যবাদ। আমিও শারীরিকভাবে অসুস্থ, বাদশা ভাই আলবার্ট আইনস্টাইন হসপিটালে কেউ বলতেছে স্ট্রোক হয়েছে বা চেস্ট পেইন হয়েছে। So it can happen to anybody. This guy suppose to be member secretary for this organization, but by the time event happen, is underground. So আমরা কালকে বলতেছি আমি তোমার সবাইকে অনেক ধন্যবাদ, সবাইকে মাফ করবেন আমাকে। সালামু আলাইকুম and নমস্কার।
আব্দুল শহীদ ভাই, জনাব আব্দুল শহীদ ভাইকে সংক্ষিপ্তভাবে কিছু বলার জন্য অনুরোধ করছি।
মেমোরিয়াল ডে আমাদের সম্মানিত উপস্থিতি, সম্মানিত সভাপতি, সিনিয়র ফোরামের সবাইকে আমি খুবই আনন্দ প্রকাশ করছি এবং আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে মেমোরিয়াল ডে, মেমোরিয়াল ডে কিন্তু একটা বাংলা মানে আমেরিকার একটা গুরুত্বপূর্ণ ডে। এই দিবসটা আমরা পালন করতেছি, এই জন্য শুনি কিন্তু কমান্ডিং অফিসার সবাই আসছে, ওরা কিন্তু আমাদেরকে ধন্যবাদ জানাচ্ছে যে আমরা যে এইভাবে যে উদযাপন করতেছি, মানে মেমোরিয়াল ডে বা 4th of July এগুলা, তারা কিন্তু আমাদের কমিউনিটিকে তারা কিন্তু অত্যন্তভাবে মানে খুব ভালোবাসে এবং আমরা ফোন করলেই চলে আসে। আজকে মেমোরিয়াল ডে আমরা কাইয়ুম ভাই, উনি বা আমাদের জীবনদা বা আরেকজনের কথা শুনলাম, আমরা সবাই চলে যাব, কোন দিকে যাব বলা যায় না, হয়তো আজকে আমি আজকাল নাও থাকতে পারি। এই জন্য আমরা দোয়া করব এবং আমরা যেভাবে আঁকড়িয়ে সবাই আছি, ব্রঙ্কসে কিন্তু সিনিয়র ফোরাম যারা, এটা কিন্তু সাংঘাতিক একটা গুরুত্বপূর্ণ সংগঠন এবং কাজে কিন্তু যেভাবে আপনাদের সিনিয়র ফোরামের সেক্রেটারির দায়িত্ব পালন করতেছে, আমরা মনে করি কাজের মতো উপযুক্ত লোক আমাদের প্রয়োজন। এবং আপনারা সবাইকে বলবো আমার জন্য দোয়া করবেন এবং আমরা যেন সবাই একসাথে আঁকড়ে থাকতে পারি। আমাদের মতের মধ্যে মানে ডিফারেন্স থাকতে পারে, মঙ্গলবার আমরা সবসময় একমত। সিনিয়র ফোরাম নামটা দেওয়া হয়েছে, এই সিনিয়র ফোরামটার নামটা কিন্তু যাতে আমরা সুন্দরভাবে পালন করতে পারি, যাতে অন্য বড় লোকেরা যাতে আমাদেরকে ফলো করতে পারে। আমরা বশির ভাই উনি যেখানে এই দেখেন হুইল চেয়ার দেওয়া, তবু উনি আসছে, এটা কিন্তু তাই আমি দোয়া করি আপনারা সবাইকে আল্লাহ হায়াত দরাজ করুক এবং যারা মারা গেছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি আমার বক্তব্য শেষ করছি এবং কথাবার্তা কোনো ভুল ত্রুটি হলে তোমার চোখে দেখবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব আব্দুল ভুইয়া, আমার এলাকার ছোট ভাই, তিনি এসেছেন।
জি, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? আমি শরীফ, রেজা ভাই ছোট ভাই। আমি ঢাকায় ব্যবসা করি, আমার ট্রাভেল এজেন্সি আছে। আমি এখানে বেড়াতে আসছি আমার ফ্যামিলি নিয়ে।
আলহামদুলিল্লাহ, ভেরি গুড।
আমার ভাই সহযোগিতা লাগে, আপনি যে কেউ রেজা ভাইয়ের সাথে যোগাযোগ করলে আমার সাধ্যমতো আমি চেষ্টা করবো সাপোর্ট দেওয়ার।
Thank you.
জি, আসসালামু আলাইকুম।
বেশি দেখা যায়, আমি তাকে চিরতরুণই বলি, এভারগ্রিন, আমাদের হাসান আলী ভাই, মূলধারা ব্যক্তিত্ব জনাব হাসান আলী ভাইকে তার বক্তব্য রাখার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের সভার সম্মানিত সভাপতি এবং উপস্থিতি আমার সম্মানিত মুক্তিযোদ্ধাগণ, আপনাদের দেখলে মন আনন্দে ভরে যায়। আমার বশির সাহেব আছেন, হালিম সাহেব, রব সাহেব সহ আরও সব বন্ধু। আজকে আমরা আমেরিকার মেমোরিয়াল ডে উপলক্ষে আমরা উপস্থিত হয়েছি। মেমোরিয়াল ডে প্রধানত আমেরিকার গণতন্ত্র এবং স্বাধীনতা রক্ষায় আমেরিকার যে গৃহযুদ্ধ হয়েছিল 1866-র পরে, এরপর থেকে বর্তমান পর্যন্ত ইরাক, আফগানিস্তান সহ যারা নরনারী যারা যুদ্ধে প্রাণ দিয়েছেন তাদেরকে সম্মান জানানো, এইটাই আসল উদ্দেশ্য। জাতীয় স্মৃতিসৌধে আমাদের প্রেসিডেন্ট সবাইকে সম্মান জানান, আমরাও তাদেরকে সম্মান জানাই। অন্যদিকে আমাদের বন্ধু Senior Citizen Forum of Bangladeshi Community, আজকের যে অনুষ্ঠানটা আমাদের এই সিনিয়র সিটিজেন ফোরামের কাজী রাবিউজ্জামান সাহেব, উনি একজন তরুণ, আমার ঘনিষ্ঠ বন্ধু, এই বৃষ্টির দিনে এত কষ্ট করে উনি সবাইকে যেভাবে সার্ভিস দিয়েছেন, আমি বাংলাদেশি আমেরিকানদের পক্ষ থেকে আমি অভিনন্দন জানাই। এবং একজন অত্যন্ত পরিচিত বন্ধু আব্দুল কাইয়ুম সাহেব, উনি আমার আত্মীয়, জীবন বিশ্বাস সাহেব, হুমায়ুন কবির সাহেব, ওদের সাথে সব সময় আমরা এই স্টার্লিংয়ে একসাথে বসে চা খেতাম, সুখ দুঃখের কথা আমরা ভাগ করতাম। আজকে তারা চলে গেছেন। এটাই দুনিয়ার বিধান, আমরা সবাইকে আগে পরে আমরা চলে যেতে হবে। আল্লাহ যেন তাদের আত্মা যেন শান্তিতে থাকে, এইটি আমরা কামনা করি। অনুষ্ঠানে যারা সহযোগিতা করেছেন আর্থিকভাবে, শ্রম দিয়ে, তাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুল হালিম মুন্সি, আমাদের প্রবীণতম ব্যক্তিত্ব জনাব আব্দুল হালিম মুন্সি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের দিনটা তো দুর্যোগপূর্ণ দিন। সেই দিনে যে ঘটনাটা করলো কাজী ভাই, তার জন্য প্রথমে একটা ধন্যবাদ জানাই। দ্বিতীয়ত, আমরা যারা 60 বা 70 বছরের অধিক, তারা সিনিয়র হিসেবে যারা আখ্যায়িত হচ্ছি, তার একটা প্রধান যে সমস্যাটা হলো শরীরটা আর আমাদের কথাটা শুনে না। সংগঠন সিনিয়র করা, এটা একটা আনন্দের বিষয়, একটা বড় বিষয়। আমরা ধন্যবাদ জানাই যারা এটার পিছনে কাজ করছেন, যারা এটা সংগঠিত করছেন, বিশেষ করে কাজী ভাই তো সকলেই ওনার কথা বলছেন, আমি ওনার কথা বলছি যে কাজী ভাই থাকাতে এই ঘটনাটা সাধিত হয়েছে। আজকে প্রাণ দিয়েছেন যে সমস্ত দেশপ্রেমিক মানুষ, তাদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য।
এই মুহূর্তে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করব, তিনিও আরেক তরুণ, সুধাংশু কুমার মণ্ডল, কবি সুধাংশু কুমার মণ্ডল।
আমাদের তিনজন আমাদের সহকর্মী সিনিয়র সিটিজেনের, তাদের একে একে আমরা হারাইছি। এই বিয়োগ ব্যথা আমরা অনেকটা অসহ্য, কিন্তু সৃষ্টির নিয়ম, আমাদের বিধিবিধান, এরা আমাদের লঙ্ঘনহীন, লঙ্ঘন করা যাবে না। এই কি বিধির বিধান, আমার নিজের লেখা। হায়, আমি দুটি কবিতাই, দুটি লেখা আছে, দুটি আমি সংক্ষেপে পড়ছি। হায় রে, এমন হলো কেন বিধির বিধান, অবহেলায় কেড়ে নিলে ভালোবাসার দুটি প্রাণ। প্রতিদিন ছিল এক সাথে চলাফেরা, আজ তাদের লাগি বেদনার অশ্রু ঝরা। মানুষের প্রতি ভালোবাসা ছিল বুক ভরা, মানুষের কারো কষ্টে তোমাদের মনে ছিল ব্যাকুল করা। দুই ভাইয়ের মতো কায়ুম আর জীবন, হঠাৎ বিনা মেঘে বজ্রপাত ছন্দপতন।
একজন আমাদের আরেকজন কবি এখানে আছেন, যিনি আমার কুমিল্লার গর্ব, তিনিও কবিতা চর্চা করেন, সাহিত্য চর্চা করেন, কবি রিপন আহমেদ। আমরা রিপন আহমেদকে ধন্যবাদ জানাচ্ছি। আছেন কবি, বিশিষ্ট কবি, আমিও তা ওনাকে আমার ওনার লেখাপড়া ওনাকে আমার চারণ কবির মতোই মনে হয়। তার কবিতায় সাধারণত তার গ্রামীণ জীবন, তার এলাকা, তার বৃক্ষ, পুষ্প, সেগুলো উঠে আসে। প্রেম বিরহ সবসময় আমরা দেখি, সেই জন্য আগে সেই কবি আমাদের কবি আবু তাহের এবং রাজনীতিবিদ, তিনি একজন বিশিষ্ট রাজনৈতিক কর্মীও। আবু তাহের ভাই, আপনাকেও ধন্যবাদ জানাই।
সবাই খুব ভালো লোক ছিলেন, ওনাদের কোনো ভুল ত্রুটি থাকলে আমরা সবাই ক্ষমা করে দেব। আর আজকে মেমোরিয়াল ডে সম্পর্কে তো অনেকেই জ্ঞানী গুণী আছেন, ওনারা কথা বলছেন। আমেরিকায় এই মেমোরিয়াল ডে কিভাবে প্রচলন হলো, কখন।
বীর মুক্তিযোদ্ধা কমান্ডার আব্দুস সালাম চাচাকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
সিনিয়র সিটিজেন ফোরাম কর্তৃক আয়োজিত মেমোরিয়াল ডে এবং আলোচনা সভার সম্মানিত সভাপতি এবং উপস্থিত সম্মানিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে এখন পর্যন্ত জীবিত রাখছে। আজকে হুমায়ুন ভাইয়ের সংবাদটা পাওয়ার পর আমি নিজে অসুস্থ হয়ে গেছি। 19 সনে স্টার্লিং এখানে আমি বসা অবস্থায় হঠাৎ আমার সমস্যা দেখা দিল। তিনি 911-এ অ্যাম্বুলেন্স কল করে আমাকে হাসপাতালে পাঠিয়েছে। সেই থেকে হুমায়ুন ভাইয়ের সাথে আমাদের একটা, আমার ব্যক্তিগত একটা হৃদ্যতা ছিল, তাকে হারিয়ে আমি খুব ব্যথিত। সাথে হারিয়েছি সিনিয়র সিটিজেন ফোরামের সম্মানিত যুগ্ম সাধারণ সম্পাদক কাইয়ুম ভাই, আরেকজন আমার খুব প্রিয় ভাজন ব্যক্তিত্ব জীবন বিশ্বাসকে হারিয়েছি। আজকে তাদেরকে নিয়ে কথা বলার ভাষা আমার নাই। আপনারা সকলে প্রয়াত তিনজন এবং আমাকে নিজ গুণে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখার প্রত্যাশা করছি। সাথে সাথে মেমোরিয়াল ডে সম্পর্কে আমার পূর্ববর্তী বক্তারা অনেক বক্তব্য রেখেছেন, আমি ও ব্যাপারে আর কিছু বলবো না। সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফিজ।
তিনি বীর মুক্তিযোদ্ধা নাসিরউদ্দিন চাচা। জনাব নাসিরউদ্দিন চাচাকে সংক্ষিপ্তভাবে কিছু বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে Senior Citizen Forum of Bangladesh Community কর্তৃক আয়োজিত স্মৃতিচারণ সভা এবং মেমোরিয়াল ডে, এই অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট, আমার সম্মুখে উপবিষ্ট আমেরিকান যে রাজনৈতিক ব্যক্তিবর্গ, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। আমি হয়তো আজকে সকালে যখন শুনলাম, আমার শ্রদ্ধেয় বসির ভাই আমাকে শুনলাম, আমরা দুইজন বন্ধুকে হারিয়েছি। সকালে শুনলাম আরেকজন বন্ধু, তিনি আমাদের ছেড়ে চলে গেলেন। আমাদেরকেও যেতে হবে, কিন্তু কিছু কিছু মৃত্যু আছে যা সহনীয় নয়, যদিও সহনীয় নয়, তথাপিও বিধাতার নিয়ম মানতেই হবে। আজকে মেমোরিয়াল ডে, মেমোরিয়াল ডে সম্পর্কে অনেক কথা আপনারা শুনেছেন। প্রতি বছরই এই মে মাসের শেষ সোমবারে তাদের এই দেশের জন্য যারা প্রাণ দিয়েছিল তাদের স্মরণ করা হয় জাতীয়ভাবে। আজকে আমরা তাদের শহীদ দেশ এবং মা এক জিনিস, সেই দেশের জন্য যারা প্রাণ দিয়েছে, আজকে সেই মেমোরিয়াল ডে আমরা উদযাপন করছি। আমি মহান আল্লাহ তাআলার অশেষ শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে, আপনাদেরকে আমাদের আজকে শেষ করলাম।
অনেক ধন্যবাদ। নাসির চাচা একটু অতিরিক্ত আবেগী মানুষ। প্রজন্মের প্রবীণরা লাল সবুজের একটি পতাকা, যে পতাকাটি পৃথিবী উজ্জ্বল করে দাঁড়িয়ে আছে, সেই পতাকাটি পেয়েছি। আপনারা আছেন বলেই আমরা লাল সবুজের পাসপোর্টটি বহন করে পৃথিবীর রাজধানী খ্যাত নিউ ইয়র্কের মাটিতে আসতে পেরেছি। আপনার জন্য আপনাদেরকে সুস্থভাবে বাঁচিয়ে রাখে অনেক দিন, আপনাদের অনেক প্রয়োজন আছে। আমাদের বর্তমান ট্রেজারার তিনি এবং ভবিষ্যৎটা এটা শহীদ ভাই নেবেন।
সাধারণ সম্পাদক।
ভবিষ্যৎ শহীদ ভাই বলবেন।
ধন্যবাদ রেজা ভাই। এবং আজকে Senior Citizen Forum of Bangladeshi কমিউনিটির স্মৃতিচারণ এবং আজকে স্পেশাল আমেরিকাতে একটা মেমোরিয়াল ডে হিসাবে আমরা সবাই অনেক জায়গায় অনেক আয়োজন চলছে, আমরা ওইখানে সব জায়গাতেই ইয়ে করি। আজকে যারা এই আয়োজনটা করছেন অবশ্যই তাদেরকে আমাদের কমিউনিটির পক্ষ থেকে, বাংলাদেশি যত কমিউনিটি আছে সবার পক্ষ থেকে আমি স্পেশাল thank you দিই যারা আজকে এই আয়োজনটা করছেন।
তরুণ সাহিত্যিক জনাব রিপন সরকার।
গিয়াছি চলে রিক্ত হস্তে, ভুলিতে পারি না তাহারে। তাহারই পরে মনে কবিতা, কবি সুফিয়া কামালের একটি গুরুত্বপূর্ণ কবিতা। তার স্বামী নেহাল হোসেন মারা যাওয়ার পর তার মনে প্রশ্ন জেগেছে, হে কবি নীরব কেন? ফাগুন যে এসেছে ধরায়, বসন্ত বরিয়া তবে লবে নাকি বন্দনায়। আমাদের
কর্মী এবং তরুণ ব্যক্তিত্ব, কমিউনিটি ব্যক্তিত্ব জনাব লস্কর জুয়েল ভাইকে।
এখানে বক্তব্য দেওয়ার কিছুই নাই, শুধু একটা কথা বলবো, আমরা যারা সবাই সিনিয়র সিটিজেন আছি বা আপনারা যারা আছেন, আমরা সবাই যেন একত্রে থাকতে পারি, এটা আমার সবার প্রতি অনুরোধ রইল। আজকে আমরা দুজনকে হারিয়েছি। সকালবেলা উঠে শুনলাম, কালকে আমি তার বাসায় গেছি, হুমায়ুন ভাইয়ের বাসায়, গতকালকে তার ছেলের সাথে দেখা হয়েছে, আমি নামাজ পড়তে গেছি, বাসায় যেয়ে একটু করলাম যে মনে হয় আপনার অবস্থা খুব খারাপ। সকালবেলা উঠে শুনি আমার ছোট ভাই বাবু আমাকে বলছে যে, ভাই শুনছেন এই ঘটনা, খুব খারাপ লাগছে আমার কাছে।
জনাব বীর মুক্তিযোদ্ধা আবুল জাফর চাচাকে কিছু বলবার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা এখানে মেমোরিয়াল ডে এবং স্মৃতিচারণ অনুষ্ঠানের জন্য একত্রিত হয়েছি। আমার রণাঙ্গনের সাথী বন্ধুরা, বিশ্বে আজকে যুদ্ধে বিগ্রহে বিভিন্নভাবে নির্যাতিত নিপীড়িত অনেক মানুষ।
শিশু মহিলারা পর্যন্ত আজকে হাজার হাজার মরতেছে, তারাও তো একটা মেমোরিয়াল ডের আশা করে। আমি আজকে আমেরিকার মেমোরিয়াল ডে কে সম্মান করে আমি সে এতটুকুই বলতে চাইবো, ওদের মেমোরিয়াল ডেটাও একটা সুযোগ করে দেওয়া হোক। প্রয়াত হয়েছেন, আমি তাদের মাগফিরাত কামনা করি। আর এই পথের যাত্রী আমরা যতজন আছি সামনে, সিটিজেনশিপের বা মুক্তিযোদ্ধারা, আমরাও কিন্তু এই যাত্রী।
অনুরোধ করছি।
ধন্যবাদ। আজকের এই অনুষ্ঠানের ব্যাপারে আমি একটু বিশেষ ধন্যবাদ জানাই আমি এই জন্য যে দয়া করে যারা বিভেদ বিশৃঙ্খলা সৃষ্টি করতে যায়, এদের থেকে দূরে থেকে সিনিয়র সিটিজেনকে আপনারা ধরে রাখুন। আজকের যাদের স্মরণে আজকের এই অনুষ্ঠান, আমার নাতিন জামাই কাইয়ুম, হ্যাঁ, আমার ভাতিজার নাতিন, আপন নাতিন জামাই, আর আমার জীবনবাবু আমাদের জুনিয়র, হ্যাঁ, কিন্তু অত্যন্ত সাবলীল মানুষ, ভালো মানুষ ছিল। আর হুমায়ুন ভাইয়ের কথা হঠাৎ আজকে শুনলাম। হুমায়ুন ভাই কি ছিল, যতই কান্নাকাটি করি আর যতই কিছু করি, কাজ হবে না। দোয়াই একমাত্র ওদের পরকালের, হ্যাঁ, পাথেয় হয়ে থাকবে। আসুন, আমরা সবাই ওনাদের জন্য দোয়া করি।
যাই হোক, সর্বোপরি এখানে যারা আসছেন সবার কাছে কৃতজ্ঞতা যে আজকে আমরা কিছুই করতে পারবো না জানি, তবুও কয়েকটা সংগঠন তাদের সাংগঠনিক লোকগুলা সদস্যরা বিদায় হইলে তাদেরকে স্মরণ করার সুযোগ হয়, আমাদের সেই সুযোগটা হয়েছে। আমরা হুমায়ুন ভাইয়ের জন্য দোয়া করি যে তিনি আজকে একসাথে অনেক লোকের কাছে তার মেসেজটা খুব দ্রুত পৌঁছে গেছে। আল্লাহ তাকে জান্নাতবাসী করুক। এবং আমি বলবো যে আমার সভাপতি সাহেব যদি এসে বিদায় ভাষণ দেন, দিয়ে আমরা এখান থেকে বিদায় নিই। একটা সিনিয়রদের জন্য একটা সিনিয়র সিটিজেনের সেন্টার করে, তাহলে আমাদের বসার একটা ব্যবস্থা হবে।
এই যে কাইয়ুম, জীবন বিশ্বাস, কবি সুধাংশু, আব্দুল সালাম, আপনি আমাদের ভিতরে বয়স্ক মানুষ, আপনি এইটা নেন, এই পদটা আপনাকে আমরা দিলাম। আমি এদের হাত এড়াইতে পারিনি। এই যে কাইয়ুম ভাই, জীবন বিশ্বাস, এরা সব সময়ের জন্য মানে আমাকে অনুপ্রেরণা দিয়ে বেরোতো, বলতো, ভাই, আপনি যদি থাকেন তাই এই সংগঠনটা থাকবে, আপনি যদি না থাকেন তাই।
বন্ধুরা, সার্বিক অনুষ্ঠানটি উপস্থাপনা করেন বিশিষ্ট কমিউনিটি ব্যক্তিত্ব, সকলের প্রিয়ভাজন, মিষ্টভাষী জনাব রেজা আব্দুল্লাহ।
প্রিয় ভিউয়ার্স, শোক সভাটি শেষ হবার পর সকল আগত অতিথিবৃন্দকে বারবিকিউ দিয়ে আপ্যায়িত করা হয়। আসলে এটি ছিল পূর্ব নির্ধারিত একটি অনুষ্ঠান, আর হঠাৎ করে এই দুর্ভাগ্যক্রমে তিনজনের শোক প্রকাশ করতে হলো এবং মেমোরিয়াল ডে পালন করতে হলো। যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন মরহুমদের জন্য, তারা আল্লাহ যেন তাদেরকে ক্ষমা করেন এবং বেহেশত নসিব করেন। আর আমার ভিডিওটি এখানেই শেষ। ভালো থাকবেন, খুদা হাফেজ, আবার দেখা হবে ইনশাল্লাহ।